বেলঘরিয়ায় দিদির ওপর অত্যাচারের প্রতিবাদ করায় রাস্তার মহিলাকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো দুই ব্যক্তি। অভিযুক্তরা পলাতক, তদন্তে বেলঘরিয়া থানার পুলিশ। জানা গেছে, পিয়ালি মণ্ডল নামে এক মহিলা, সে তার দিদির বাড়িতে আসে। সেই সময় দিদির পাশের বাড়ির দুই ভাই রাজা ও রাজু বাল্মীকি পিয়ালিকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে। পিয়ালি মণ্ডলের দিদি প্রিয়াঙ্কা বাল্মীকির সঙ্গে দীর্ঘদিন ধরে পারিবারিক অশান্তি চলছিল দুই ভাইয়ের। সেই ঝামেলার প্রতিবাদ করে বোন পিয়ালি, সেজন্য তাকে গালিগালাজ করে দুই ভাই। গালিগালাজ করার সময় পিয়ালি কোনো উত্তর না দিয়ে দিদির বাড়িতে ঢুকে যায়। দিদির বাড়ি থেকে বেরিয়ে তার নিজের বাড়িতে যাওয়ার জন্য সে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, সেই সময় মহিলার পথ আটকায় ওই দুই ভাই। তারপর পিয়ালি মণ্ডলের গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপায় রাজু বাল্মীকি এবং রাজা বাল্মীকি। রাস্তায় রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে পিয়ালি মণ্ডল। ঘটনাটি ঘটেছে কামারহাটি পৌরসভার 29 নম্বর ওয়ার্ড টেক্সম্যাকো এলাকায়। এলাকার মানুষজন উদ্ধার করে পিয়ালিকে নিয়ে গিয়ে সাগর দত্ত হাসপাতালে চিকিৎসা করায়। এই গোটা ঘটনায় যথেষ্ট আতঙ্কিত আক্রান্ত মহিলা। এর আগেও এই ধরনের আক্রমণ চালিয়েছিল এই দুই ভাই। অভিযুক্তদের নামে বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করে আক্রান্ত মহিলা ও তার পরিবার। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত দুই ভাই, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে বেলঘরিয়া থানার পুলিশ। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
বাড়ি 4 নম্বর রেলগেট লালকুঠির গিয়েছিলাম বোনের বাড়িতে। তো 4:30 নাগাদ ওই টাইমে আমি আমার বোনের বাড়িতে ঢোকার সময় পাশের বাড়ির দুজন লোক ছিল আর দুজন মহিলা, ওরা দাঁড়িয়েছিল। আর রাজা বাল্মীকি, রাজু বাল্মীকি আর বাবলি বাল্মীকি আর আশা বাল্মীকি, ওরা সবাই ওখানে ছিল।
কি নাম কি?
আর এবার আমি যাচ্ছি পাশে, রাজা বাল্মীকি এখন আমার পাশ দিয়ে যেতে যেতে আমাকে একটা রাব ভাষায় গালাগালি করেছে। হ্যাঁ, গালি দেওয়ার পরে আমি ওকে রিটার্ন আমি বলে, তুই আমাকে গালাগালি দিলি কেন? হ্যাঁ, বলছে হাম তেরে নেই बोला, हम बात कर रहे फ़ोने, ऐसे हमको বলেছে। তারপর हम बोला तू बोला मेरा पास से एक पगला तू निकला है, तू ऐसे गाली दिया, हाँ तू देखे क्यों झूठ बात बोल रहा है, ऐसे ऐसे बात हुआ। उसी का बाद बोल रहा है हम नहीं दिया। हम बोला तू दिया क्यों बोल। ये बात हो गया। होने के बाद मेरा बहन बोल रहा है ये लड़ाई झगड़ा मत कर, चल घर में चल बोला।
মানে কি করলো কি ওরা তারপর?
उसके बाद हम घर में चला गया। थोड़ा बाद में निकला ঘর থেকে বেরিয়ে যখন আমি ঘর আসবো, আমার বাড়ি দমদম, বাড়ি যখন আসবো বেরিয়েছি, তখন দেখি ও দাঁড়িয়ে আছে কলপাড়ের কাছে। আমি আমার কিছু বলিনি, এমনি আসছি, হঠাৎ করে ও হাতে ছুরি নিয়ে দাঁড়িয়েছিল, আমি সেটা দেখিনি আগে। হ্যাঁ, ও আবার রিটার্ন আমাকে ওই গালিটা দিয়েছে। তখনই আমি বললাম তুই আমাকে গালাগালি আবার দিলি কেন? তারপর ও আমাকে প্রথমে আমার বুকে দিয়ে এরকম করে ধাক্কা দিয়েছে, আমার বুকের মধ্যে হাত দিয়ে।
তখন আমি পড়ে গেছি, যে পড়ে গেছি ও আমার পিঠে ওকে আবার চড় মেরেছে পিঠের মধ্যে। আমি তখন কিছু বল না, আমি তখন ওকে ঠেলে সরাতে ওর বাবু এসে আমাকে এরকম করে মেরেছে। তারপরে ওর হাতে ছুরি ছিল, আমার বাপ আসে ও ছুরি দিয়ে টেনেছে দু তিনবার।
মানে কি প্রাণে মারার চেষ্টা করছিল?
হ্যাঁ, আর বলছে तेरे को यहाँ पर मार देगा, आज मार देगा, जान से मार देगा, तू यहाँ क्या करने आया, ऐसे ऐसे बोला। बोला तेरे बहन लोग को तो रहने नहीं देगा, तू क्यों आता है यहाँ ऐसे।
কেন? মানে আগেও তো শোনা গেছে একবার এরকম হয়েছিল, আবার কেন?
আগে হয়েছে, আমার বোনের মিসক্যারেজ হয়েছে আগে। ওরা সবাই মিলে ওদের চারজনের সবার নামে আগেও মামলা ছিল এখানে থানাতে। ওরা আমার বোনের মিসক্যারেজ করাইছে মেরে, তারপরেও ওটা কিছু হয়নি। ওরা জানে আমি এই কাজটা আমার বোনের ইটা নিয়ে আমার বোনকে হেল্প আমি করছি।
তা এখন
আগে অনেকবার ঝামেলা হয়েছে, যেহেতু আমার বোন থানায় কিচ্ছু করেনি আগে, তারপর পরপর বিপদে অনেকগুলো কেস করা হয়েছে। ওরা দিনের পর দিন আমার বোনের উপরে অত্যাচার করে।
তা এই নিয়ে কি আতঙ্কিত কেন বারবার? আবারও তো এরপরে
আতঙ্কিত থাকবো না, আজকে আমার প্রাণে মারার চেষ্টা করছে, কাল আমার বোনকে মারবে না তার কি মানে আছে? আজ তো আমি মরেই যাচ্ছিলাম, আজকে তো আমিই মরে গেতাম, আজকে আমার তো বেঁচে থাকার কথা নয় না।
তা এখন কি সিদ্ধান্ত নেবেন? মানে ওখানেই থাকবেন নাকি আর প্রাণের ভয়ে অন্য জায়গায়?
প্রাণ ভরে যেতেই হবে, ওখানে থাকা যাবে? এরপরে কোনো দিন এরকম মিথ্যা ওই করে আবার তো কোন দিন মেরে ফেলবে। প্রাণ বাঁচাতে গেলে যে কোনো মানুষ যেখানে থেকেও যেতে পারে।
মূলত কোপটা কে চালিয়েছিল? মানে
রাজা
পুরো নামটা কি ওনার?
রাজা।
কি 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 ঘটেছিল?
ঘটেছিল বলতে ওই যে ছেলেটা রাজা বাল্মীকি, ও আমার দিদির গায়ে হাত দিতে এসেছিলো, ছাতিতে হাত দিতে এসেছিলো, পিঠে হাত দিতে এসেছিলো, মানে কী বলে ওইটাকে, মানে ইজ্জত লুয়ার ইয়ে করেছিল। ফের আবার আমার দিদি একটু মানে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করেছে, তারপর কী করে কী গলায় কী করে কাটা হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারছি না। তারপর আমি দুটো বাচ্চা নিয়ে ঘরে ছিলাম, আমার স্বামীও কাজে ছিল, মানে
মানে বাড়িতে কোনো পুরুষ ছিলেন না?
না কোনো কেউ থাকে না। যখন এরা কেস করে, মিথ্যা কেস করে, কেউ আমার বাড়িতে কোনো ছেলে থাকে না।
তাহলে তো এখন যা পরিস্থিতি দেখা যাচ্ছে মহিলাদের এমনি নিরাপত্তা নেই, সেখানে তো কিছু একটা হতে পারতো এর থেকে বড়।
আর বিশেষ করে ওদের ঘরে যে বউটা থাকে বাবলি বাল্মীকি, ওই বাবলি বাল্মীকি সবসময় ঝামেলা বেশি করে ও।
না, বলছি আপনাদের বাড়িতে পুরুষ যাওয়া তাহলে তখন কেউ থাকে না। তা আজকার দিনকে দেখা যাচ্ছে যে মহিলাদের নিরাপত্তা নেই সব জায়গায়, তো এটার জন্য তো এর থেকে বড় কিছু হতে পারতো,
হ্যাঁ, ওটা তো নেই, আমি তো দেখতে পাচ্ছি। হ্যাঁ, বড় কিছু তো হতে পারতো। ওরা ওখান থেকে আমাদের মানে উঠানোর জন্য এই সব করছে যে কীভাবে ওখান থেকে উঠায়, দরকার হলে আমাদের মেরেও ফেলবে। আজ আমার দিদিকে এরকম হচ্ছে, আগে আমার এরকম মিসক্যারেজ করে দিয়েছে, আমরা তো থানায় এ করেছি, তাও তো কিছু হচ্ছে না,
সেটা কোনো সুরাহা মিলেনি।
না কিছু মেলেনি
তা তারা কি এখনো গায়ে হাওয়া দিয়ে ঘুরে বেড়াচ্ছে?
না। হ্যাঁ, গায়ে হাওড়া দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাই আবার এখন এইরকম করতে সাহস পেয়েছে।
তা এটাতে কতটা আতঙ্কিত আপনারা?
আমরা মানে ভয়ে প্রচুর আতঙ্ক। আমি তো ঘর থেকে বাইরে বেড়াই না, যখন এই আমার দিদি এসেছিলো বলে তাই আমি বাইরে বেরিয়েছিলাম, তারপর বাইরে বেরিয়ে এইরকম কাণ্ড করে দিয়েছি।
তখন বাড়িতে শুধু আপনারা দুজনেই ছিলেন?
হ্যাঁ, আমরা দুজনেই ছিলাম।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা বাল্মীকি।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে 2000 থেকে 5000 টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ বাংলা দিশার পর্দায়।